রেলে গ্রুপ ডি পদে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। মোট কতগুলি শূন্যপদ রয়েছে, কিভাবে হবে এই নিয়োগ প্রক্রিয়া, কিভাবে করবেন আবেদন, শিক্ষাগত যোগ্যতা কী রয়েছে, সব কিছু আলোচনা করব আজকের এই প্রতিবেদনে। সুতরাং ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমাদের চ্যানেলে যারা প্রথমবার হয়ে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন নিয়মিত চাকরির আপডেট সরাসরি পেতে হলে। চলুন আজকে ভিডিওটি শুরু করা যাক। সর্বপ্রথম আমরা যেটা দেখতে পাচ্ছি, এখানে মোট কতগুলি শূন্য পদে নিয়োগ করা হচ্ছে। মোট এক লক্ষ আঠেরো হাজার শূন্য পদে কর্মী নিয়োগ করা হচ্ছে। শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে? যে সমস্ত চাকরি প্রার্থীরা এই পদে চাকরি করতে চান তাদের অবশ্যই মাধ্যমিক কিংবা সমতুল্য বোর্ড পাশ করতে হবে। এর সাথে থাকতে হবে আইটিআই কিংবা এপ্রেন্টিস। আচ্ছা, এখানে বয়স কত চাওয়া হয়েছে? যারা যারা এখানে আবেদন করতে চান তাদের ন্যূনতম বয়স আঠারো বছর এবং ম্যাক্সিমাম বয়স কিন্তু এখানে তেত্রিশ বছর পর্যন্ত হলেই আপনারা এই পোস্টের ক্ষেত্রে আবেদন করতে পারবেন। এছাড়াও ক্যাটাগরি ওয়াইজ এখানে কিন্তু ছাড় আপনারা পেয়ে যাবেন। আবেদন ফিস কি বলা হয়েছে? এখানে পুরুষ, জেনারেল ক্যাটাগরি এবং ওবিসি ক্যাটাগরি সবাইকে দিতে হবে পাঁচশো টাকা এবং যারা মহিলা, এসটি, এসসি, পিডাব্লিউডি ক্যান্ডিডেট আছেন তাদের ক্ষেত্রে কিন্তু এখানে আড়াইশো টাকা দিতে হবে। কোন কোন পদে এখানে কর্মী নিয়োগ করা হচ্ছে? এখানে কিন্তু অ্যাসিস্ট্যান্ট ওয়ার্কশপ থেকে একাধিক কর্মী পদে নিয়োগ করা হচ্ছে। যারা যারা আবেদন করতে ইচ্ছুক অফিসিয়াল নোটিফিকেশানে গিয়ে ডাউনলোড করে সেখান থেকে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এবার আমরা দেখে নেব কিভাবে আপনারা আবেদন করবেন। আচ্ছা, এখানে মূলত চারটি পর্যায়ে কর্মী নিয়োগ করা হবে। প্রথমে দিতে হবে কম্পিউটার ভিত্তিক পরীক্ষা, তারপর হবে মিউজিক্যাল অ্যাসেসমেন্ট টেস্ট, তারপরে হবে ডকুমেন্টস ভেরিফিকেশন এবং সবার শেষে হবে মেডিকেল এক্সামিনেশন এবং হবে চাকরি প্রার্থীর। কোন কোন বিষয়ে পরীক্ষা দিতে হবে? General science, mathematics, general intelligence and reasoning, general awareness এবং কারেন্ট অ্যাফেয়ার্স প্রভৃতি বিষয় কিন্তু পরীক্ষা দিতে হবে। বেতন বলে দেওয়া হয়েছে এখানে কিন্তু আঠারো হাজার টাকা থেকে শুরু করে ছাপ্পান্ন হাজার নয়শো টাকা পর্যন্ত চাকরি প্রার্থীরা এখানে কিন্তু বেতন পেয়ে যাবেন। এই ছিল আজকে সমস্ত বিষয়। যারা যারা আবেদন করতে চান আপনারা অবশ্যই আবেদন করতে পারেন। সুতরাং আজকে ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।